বিসমিল্লাহির রহমানির রহিম। চাঁপাইনবাবগঞ্জ জেলা অবস্থিত আমাদের গোমস্তাপুর থানা। তো গোমস্তাপুর থানার অন্যতম জায়গা হচ্ছে মচকল বাজার। তো মচকল বাজারে আমি স্টার পার্কে চলে এসেছি। তো আপনারা অনেকে চিনেন, বাংলাদেশ বলে না, সারা সারা বিশ্বের লোক চিনে ভাইয়াকে, এই যে সারা বিশ্বের লোক চিনে যে কাহাবা নাম আমাদের বিশ্বের সারা জায়গাতে যে প্রবাসী যারা আছে, আমেরিকা আছে, কেউ মালয়েশিয়া আছে, কেউ বিভিন্ন জায়গাতে আছে।
সারা বিশ্ব না, চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষ চেনে।
তো এ বলে আমি সারা বিশ্বের পরিচিত ভাইয়াকে দিচ্ছি। তো ভাইয়া অনেকদিন থেকে ভিডিও করে, কন্টেন্ট বানায় এবং ব্লগার। আমাদের অনেকই ব্লগার আছে, তো আমাদের ভাইয়ার মতন কথা বলতে পারেনি। তো অন্যতম আমাদের ব্লগার ভাইয়া। তো আমি কিছু কথা বলবো, আমাদের বিস্তারিত বলবে আনারুল ভাইয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা হলো salute BD MR TV YouTube channel. যা আমার চ্যানেলটা সবে শুরু করেছি। আশা করছি আপনাদের মাঝে আমার চ্যানেলটার মাধ্যমে অনেক ভিডিও আপলোড করব, যেগুলো বা করা আছে এগুলো কাইন্ডলি আপনারা একটু দেখবেন। দেখার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমার ভিডিও বানানোর আরো আগ্রহ বাড়িয়ে দিবে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের জি হ্যাঁ হ্যাঁ জি।
যে পোস্টে যত বেশি লাইক, তারপরের ভিডিওতে তত বেশি ইফোর্ট। এটা
আর আমার জন্য তো আপনাদের আলাদা কোনো এমবি বা কোনো অর্থ খরচ করতে হচ্ছে না, তাই না? সেক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন লোকের কাছে বিভিন্ন তথ্য পাওয়া যাবে। এই যে ভিডিওগুলো যদি দেখা যায় বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা যায় বা লাইক কমেন্ট শেয়ার করলে দেখা যায় যে কোনো একটা ভিডিও ছাড়লে নোটিফিকেশন আপনার কাছে চলে গেল, তাই না? তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমার কাছে একটা তথ্য পেলেন, যেমন মোবারক টিভি ওনার কাছে পেলেন, একটা ডিম পেজ মিলন ভাইয়ের একটা নোটিফিকেশন পেলেন, মানে বিভিন্ন রকমের।
তো আনারুল ভাইয়া, আপনার এই কাজটিতে আপনি এত আইলেন কিভাবে? আপনার আশা এবং আপনার জনগণ নিয়ে কি উদ্দেশ্য?
আচ্ছা না, আমার জি জি আমি হয়তো বিগত দিনে হয়তো একটা জব করতাম, এখন যাই হোক অবসরে আছি। আর এর পাশাপাশি দেশের সেবা করেছি। বর্তমানে এখন আমি এতিম, দুঃখী বা প্রতিবন্ধী এদের নিয়ে আমি কাজ করব, বা এদের মাধ্যমে আমার চ্যানেলটার একমাত্র উদ্দেশ্য হলো তাদেরকে নিয়ে।
জি জি জি।
যে চ্যানেলটা আমি আল্লাহর রহমতে যদি আমার প্রথম স্টেপে যেই আর্নটা আসবে, এই আমি চাচ্ছি যে ওই ব্যক্তিদের ভিতরে এটা মানে বিলিয়ে দেবো।
আপনি পূর্বে একটা ভিডিও বানাচ্ছিলেন যে প্রতিবন্ধী নিয়ে, তো প্রতিবন্ধী আপনি সহায়তা করেছেন এবং অনেক টাকা ফ্যান ফলোয়াররা দিয়েছে।
এটা হ্যাঁ জি জি হ্যাঁ দিয়েছে, হ্যাঁ আমি তার কাছে পৌঁছে দিয়েছি ইনশাল্লাহ। এবং ওই ইয়াতে জিয়াউর রহমান ভাই, আমাদের এই যে কসবা ইউনিয়নের জিয়াউর রহমান ভাই প্রতিবন্ধী, যার উচ্চতা ছিল 36 ইঞ্চি, তো ওকে নিয়ে একটা আমার ভিডিও বানানো আছে এবং স্যালুট বিডি এমআর টিভি ইউটিউব চ্যানেলে ছাড়া আছে এবং ফেসবুক এমডি আনারুল ইসলাম আইডিতে ছাড়া আছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে তাদের মাধ্যমে আমার আর্নটা বিলিয়ে দেওয়ার জন্য, এটাই আমার একমাত্র উদ্দেশ্য।
আপনি চাচ্ছেন যে ফ্যান ফলোয়ার আমার আইডিতে যেন বাড়তি হয় এবং বৃদ্ধি পায়,
জি জি জি, শুধু
এটা শুধু উনি না, এটা আমিও চাই, এটা
এটা সবাই চাচ্ছে
হ্যাঁ, এটা
প্রত্যেক
যারা কন্টেন্ট ক্রিয়েটার।
হ্যাঁ,
ব্লগার চাই যে তার ইয়া বাড়ুক। আপনার ক্যামেরাটা আমি অনেকক্ষণ দেখলাম, আপনারই তো যাক, ভালো সেটা আপনি একদম সুন্দরভাবে ভিডিও টিডিও বানাচ্ছেন।
জি জি
সেই সূত্রে বলবো যে যেহেতু ইচ্ছা শক্তি এবং অধ্যবসায় কথা আছে, তো আপনার সবকিছুই আছে, সবাই পাশে থাকবেন।
জি
প্রত্যেকটা ব্লগারকে একটা লাইক ফলো দিলে আমার মনে হয় না যে জমি বিক্রি করতে হবে, কারণ একটা জাস্ট লাইক দিয়ে রাখবেন, কখন কি তথ্য উঠে আসবে আপনি নিজে অবাক হয়ে যাবেন।
জি না, জি না,
কারণ সবাই সবার পাশে থাকলে সবাই এগোতে পারবে। এই তো।
তো মোবারক টিভি রাজশাহী চ্যানেলের আপনি ভিডিও কি দেখেছেন ভাইয়া?
ইভেন হ্যাঁ দেখেছি আপনাকে, আমি ওই ক্যামেরাতে চিনি, মানে সব ভিডিও দেখা হয় না, যেমন আপনিও আমার সব ভিডিও দেখার সময় পাবেন না, এটা স্বাভাবিক।
আমি 90% দেখি আপনার ভিডিও।
যাই হোক, তো সামনে চলে আসে বা আমি দেখেছি মোবারক টিভি আমি চিনি এবং আপনি কমেন্টসও করেন আমাকে সেই ক্ষেত্রে। তো এগিয়ে মানে লেগে থাকতে হবে, লেগে থাকলেই পারবেন, ছেড়ে দিলেই গেল।
আপনি তো জানেন যে ফেসবুক এমডি মোবারক, তো আপনি এমডি মোবারক আপনার ফ্যান ফলোয়ারকে একটু সহযোগিতা করতে বলেন যে।
অবশ্যই সবাই এমডি মোবারক বা মোবারক টিভি যেটা, সেটাকে সবাই হচ্ছে ফলো দিবেন, লাইক দিবেন এবং কমেন্টস গুলো করবেন। সামনে গেছে সময় না, একটু লাভ রিয়াক্ট দিয়ে দিবেন, দেখবেন পরের পোস্টটাও আপনার সামনে চলে গেছে।
জি, BD MAR TV,
BD, হ্যাঁ MR TV, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল পাবেন, এখানে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে প্রত্যেকটা ভিডিও ওখানে আপডেট পাবেন।
জি, আর সাথে সাথে ফেসবুক এমডি আনারুল ইসলাম, এটা।
আচ্ছা আচ্ছা, ফেসবুক আইডি।
জি জি।
দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই আপনারা ভাবছেন যে আজকে কেন এসেছি। তো আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের হারঘে গোমস্তাপুর গ্রুপ থেকে একটি পিকনিক ছিল, তো পিকনিকের ভাইকে অতিথি বানানো ছিল হারঘে গোমস্তাপুর থেকে। তো ভাইয়া এসে আমরা অনেকেই সবাই হারঘে গোমস্তাপুর থেকে সবাই খুশি হয়েছি। তো ভাইয়াকে পেয়ে আমরা সবাই খুশি। তো হারঘে গোমস্তাপুর গ্রুপটি আপনারা অবশ্যই আপনারা দেখবেন এবং গ্রুপে জয়েন হবেন। আর এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
সালাম।